আছিয়া মারা গেছে এটা আমরা সবাই জানি, কিন্তু মারা যাওয়ার আগে আমাদেরকে একটা চোখে হাত দেখিয়ে বুঝিয়ে দিয়ে গেছে যে আসলে আমাদের দেশটা কেমন, আমাদের দেশটা কেমন বেপরোয়া। আমাদের দেশটা স্বাধীন হয়েছিল স্যার, হ্যাঁ, আর এখন এখন কি হচ্ছে আমাদের দেশে? এখন চলছে বেপরোয়াহীন, যাদের হৃদয় নেই, অস্তিত্ব নেই, মাথার ব্রেন নেই, ঠিক আছে, তারা এমনও জঘন্য কাজ করে বেড়াচ্ছে। অনেক নেশাগ্রস্ত মানুষের কারণে নষ্ট হয়ে যাচ্ছে সাধারণ মানুষের জীবন। কেউ হারাচ্ছে প্রাণ, কেউ হারাচ্ছে ইজ্জত, কেউ হারাচ্ছে মেন কথা, এক কথা সব কিছু হারিয়ে ফেলছে। কেন? আসলে নেশা এমনভাবে ছড়িয়ে গেছে যে যাকে আসক্ত করেছে সে কি করে না করে কোনো কিছু তার খেয়াল থাকে না, ঠিক আছে। এমন একটা পরিমাণ আমাদের দেশে নেশাগ্রস্ত মানুষ অনেক, অভাব নেই। আছিয়া মারা গেল, পুরা বাংলাদেশ কাঁপিয়ে দিছে, ঠিক আছে, পুরা বাংলাদেশ মানুষকে হতাশ করে দিছে। যারা এই কাজগুলো করছে তাদের মতো আর নিচু মানুষ আছে? পিচ্চি একটা মেয়ে, পিচ্চি একটা মেয়ে যার বয়স কিনা সবাই জানে বয়স কত, ঠিক আছে, পিচ্চি একটা মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, তাকে এগুলো করে, তাতে রুচিতে আসলো কেন? শ্বশুর, দুলাভাই, তারপরে তার বোনের দেবর, মাথা নষ্ট করে না আমাদের? আমরা এখন এই বাংলাদেশে বসবাস করি, আমরা এখনো এই বাংলাদেশে বসবাস করি। আমাদের চিন্তা করা উচিত যে আমাদের দেশটা আসলে কত দূর নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে। হুম অন্য দেশে যে আইনগুলো আছে, বিভিন্ন বিভিন্ন দেশে যে আইনগুলো আছে, ওই আইনগুলো যদি আমাদের দেশে চালু হয় না, আমাদের দেশে যদি আইনগুলো পাশ করা হয়, ঠিক আছে, রায়গুলো পাশ করা হয়, তাহলে আমাদের দেশে এগুলো জঘন্য কাজ থেকে অনেক মানুষ দূরে সরে যাবে। তারা ভয়ে এগুলো কাজ আর কখনো করবে না, আর নষ্ট হবে না অন্য সাধারণ ছোট মানুষের বা যে কোনো মানুষের মেয়েদের জীবন নষ্ট হবে না। তাই সবার উদ্দেশ্যে বলতাছি, ঠিক আছে, এখন আমরা কোনোভাবেই আর আইনের অবস্থায় আইনের কথা মতো চলতে পারবো না। এরকম যদি নির্যাতন, এরকম নিকৃষ্ট কাজ যদি কেউ করে, তাকে আমরা অবশ্যই শাস্তি দেবো, ঠিক আছে, ওকে তাকে আমরা অবশ্যই শাস্তি দেবো, ঠিক আছে, আমরা পাবলিক শাস্তি দিয়ে তাদেরকে বুঝিয়ে দেবো। দেশে কি একটা নিকৃষ্ট কাজ। আর আরেকটা কাহিনী দেখলাম, সেটা হচ্ছে ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে তার মা মারা গেছে, এক মাস হয়নি, ঠিক আছে, এর ভিতরে তার মাইয়া ছিল একটা ছোট, চোদ্দ বয়স নাকি, বয়সটা নাকি চোদ্দ, তাকে ধর্ষণ করছে তার বাবা। এমনকি তার মা মারা যাওয়ার তিন দিন পর সে মেয়েটাকে ধর্ষণ করা হয়, তার বাবা, নিজস্ব বাবা। এলাকার লোকজন, বাসার আশেপাশের লোকজন দেখে এটা হাতে নাতে আটক করা হয়েছে।
আমাদের দেশটা যে এই অবস্থা হয়েছে, আমাদের দেশের, আমরা যে বাংলাদেশে বসবাস করি না, আমি আমার ভাবতে খুব খারাপ খারাপ লাগে। কেমন যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, এগুলো খারাপ কাজ থেকে বিরত রাখুক। আমার মহান আল্লাহ ছাড়া কেউ পারবে না, সে ছাড়া কারো ক্ষমতা নেই। তাই সবার কাছে একটা অনুরোধ, আমরা সবাই সচেতন থাকবো এবং আল্লাহর উপর ভরসা করে রাখবো, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা করে রাখবো এবং নিজেকে সচেতনভাবে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।